আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? তো আমরা আজকে আইলাম বগরিবাড়ি ময়না বাজার, আঙ্গারকাটা কয়টা না তার নাম না রাজাপাড়া কয়টা,
হুম, মাঝিপাড়া।
মাঝিপাড়া। তো আপনাদের যে কোনো গাড়ি যদি পলিউশন কিংবা ইন্স্যুরেন্স যদি ফেল হয় তো ওই জায়গা পাবেন। তো ওই যে ভাইয়ের গাড়ি পলিউশন শেষ হয়েছে, পলিউশন বানাবো।
সাথে সাথে
তো দেখেন পলিউশন কীভাবে বানায়। তো এখন ওই যে ভাইয়ের গাড়ি একটি পলিউশন বানাবেন নাকি, তো আপনারা যদি বানাবে চান তাহলে অবশ্যই আসেন। রাস্তাটাও দেখাই দিই কোন সিস্টেম। এটা হলো বগরিবাড়ি আগে থেকে অলরেডি বগরিবাড়ি থেকে হাই থাকে থেকে এটা একদম ধুবড়ির লাইনে মাইকে ধরে ধুবড়ি পানবাড়ি সব এই লাইনে যায়। আর পলিউশন দিয়ে বানায় এখানে স্যার দেখবেন এম এস আজিজ পলিউশন। এই যে ভাইয়ের গাড়ি পলিউশন শেষ হয়েছে, এই জায়গায় পলিউশন মানে বানাবো আর কি। তো এই জায়গায় নাম ট্রান্সফার করেন, পলিউশন করেন, যে কোনো বস্তু অ্যাপ্লাই সব এই জায়গায় হয়। তো এই যে ভাইয়ের গাড়ি দিয়ে এলাম, ভাইয়ের গাড়ি পলিউশন শেষ হলো। তো তোমরা কবে শেষ হয়েছে পলিউশন তাহলে?
আজকে শেষ হবো
আজকে শেষ হবো, ও তার আগে তুমি রেডি করবা।
এটা, তার আগে নাহলে ফাইন লাগে। একদিন পার হয়ে গেলি না পাঁচশো টাকা ফাইন, একশো টাকার নিয়ে
আচ্ছা পলিউশন কি পলিউশন তো কতদিনকার হয় তাও?
এক বছর।
এক বছর, এক বছর পলিউশন হয়। তো এক বছর অলরেডি এক বছর পলিউশন বানাবো ভাই, আজকে শেষ হয় না কিন্তু হবো, হওয়ার পরে আবার রেডি করাবো। হ্যাঁ
আর একটু বাইক নেই, আর একটু বাইক নেই।
হ্যাঁ কি নাই গাড়ির মধ্যে এসি টেসি সব কি সিস্টেম বানাইছে কো ভাই, কো ভাই তোমরা পলিউশন বানাবার গেছে। গাড়ি কি তোমার দিনে দিনে মানে নতুন হয় নাকি? দিনে দিনে আরো নতুন হয়েছে, কয় বছর হলো দেখেন মনে হয় নতুন হইতেছে দিনে দিনে। আমার গাড়ি ভাবছি যে আমি বানাবো, এই জায়গাটার নাম ট্রান্সফার করবো, পলিউশন যা আছে সব কিছু বানিয়ে নেবো। কিন্তু বললাম আগে না, আগে ভাইয়ের কামটা করি, ভাই আজকে নিয়ে এসে জায়গাটায় তো নতুন অ্যাড্রেস। তো ফাইনালি পলিউশন হয়ে গেল দেখেন এক মিনিটের মধ্যে। এক বছর পলিউশন হয় কিন্তু এক বছর বেশি হয় না। তার জন্য দেখেন ডেট দেন একুশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, তলাটা দেন বিশ বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার ছাব্বিশ, মানে এক বছর দিন অলরেডি পলিউশন হয় তাই না? এক বছর দিয়ে বেশি হয় না, তাহলে এক বছরটা শেষ হওয়ার পরে আবার বানা লাগবো। ও
একদিন পার হয়ে গেলে পাঁচশো টাকা ফাইন।
একদিন পার হলো। আচ্ছা ফাইন ওটা কেন করে দিশাবো দিশাবো কেন করে ফাইন ওরা দিশা কোন করে ফেল আছে।
এই যে ডেট, এই যে টাইম আছে,
সাপোজ সাপোজ তুমি গুয়াহাটি কোন জানি গেলা, ওরা কিন্তু চেক করবো,
হ্যাঁ নাম্বার মারলে সব বেড়ায় যাবো গা। এই গাড়ির নাম্বার মারলে বেড়ায় যাবো।
ও গাড়ির নাম্বার বলে মানে সব বেড়ে যায় না, বেলেগ সিস্টেম দিয়ে দিছে তাহলে।
বলো
তো গাড়ি মানে অটোমেটিক লক সিস্টেম আছে।
সন্ধ্যা
আমি আরো বললাম যে মনে কত টাইম মনে রাখবো,
এই যে এটা সব পলিউশন, এই যে সব।
এগুলো সব বানাইছাও,
আলাদা।
এগুলো সব বানাইছাও
বাইশ পাঁচ বাইশ তারিখ আছিল, একুশ ওর ডেট ভ্যালিডিটি
না? এটা তেইশ পাঁচ দু হাজার চব্বিশ পঁচিশ, ও
এই বাস আছিল রে, একদিন মার খেয়ে গেলাম গা না।
চব্বিশ পঁচিশ খুব
এই যে বাস
একুশ বাইশ, ভাই একদিন আগে করতে ভালোই করতো, একদিনে কি
একদিন ওটা ভালো হলো, তোমার জন্য ভালো হলো একদিন, তাই না?
কালে কম পালে কম।
মনে পরে পরে কালকে আসাই হবো না।
বেশি দূর না, আপনার যদি আসতে চান ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিমনি। ময়নাবাজার থেকে অল্প আই গেলে বেশি দূর না, টার্নিংটা পারি হেরেই। এখানে শার্ট আছে, ওই যে শার্ট দেখবেন, পলিউশন বানা লাগে না, ট্রান্সফার করা লাগে, যে কোনো বস্তু অনলাইনে জায়গা হয়ে যাবো। চার চাকা বড় গাড়ি কি গাড়ি লাগে সব গাড়ি হয়ে যাবো কা। তো ঠিক আছে, তো এই যে আমার ভাইয়ের গাড়ি আজকে পলিউশন বানা হইলো পুরো, মানে কি কই আর আমি আরো ভাবলাম যে না জানি কি বান বস্তু,
এক গুতার কাম।
এক সেকেন্ডের মধ্যে হয়ে গেলো, এক সেকেন্ড কি বান হয়ে গেল খালি নাম্বার দিয়ে না। কি সুবিধা দিছে বর্তমান। আগে ধুবুরি জানাতো, ওই জায়গায় জানাতো, কত জায়গায় জানাতো।